Welcome to fine art Gurukul. আজকে আমরা ভিজুয়াল আর্ট নিয়ে কথা বলবো, যার বাংলা হচ্ছে দৃশ্যশিল্প। ভিজুয়াল আর্ট এবং হচ্ছে ভাষা, এ দুটোর তুলনাও আমরা করব, কারণ আমি ভিজুয়াল আর্টকে ভাষার মতো করেই দেখি। মূলত শিল্পের যে কোনো শাখাই ভাষার মতোই, অন্যান্য ভাষার মতোই অক্ষর, শব্দ, বাক্য, ব্যাকরণ সবকিছুই শিখতে হয়। ঠিক সেভাবেই হচ্ছে ভিজুয়াল আর্টের আমরা প্রাথমিক যে শিক্ষাগুলো, যেগুলোকে আমরা বেসিক নলেজ বলি বা বেসিক স্কিল বলি, সেগুলো আমরা দেখব কি করে হচ্ছে নিতে হয়। আর এই বেসিক পার্টগুলো আমরা শেখার পরে মূলত সিদ্ধান্ত নেই আমরা এই শিল্পের জার্নিটা ঠিক কিভাবে কোন দিকে নেব। ভাষায় যেরকম একজন চাইলে সে শেখার পরে কবিতা লিখতে পারে, সে গদ্য তৈরি করতে পারে, সে সাংবাদিকতা করতে পারে, সে ভাষায় সে অনেক কিছুই করতে পারে। শিল্পেও একই রকম। আমরা পরবর্তীতে আসলে সিদ্ধান্ত নিই যে আসলে আমরা কোন দিকটায় এটা নিয়ে কাজ করব। তো চলেন আমরা হচ্ছে দৃশ্যশিল্পের প্রাথমিক যে শিক্ষাগুলো সেগুলো কিভাবে করতে হয় এবং কেন করতে হয় সেটা নিয়ে আমরা একটু বোর্ডে যাব, বোর্ডে কাজ করব, আপনারা দেখবেন। চলেন যাই আমরা। আমরা স্ট্রেট লাইন দিলাম, যেটাকে ভার্টিক্যাল লাইনও বলে। এরপর আমরা হরিজন্টাল লাইন দেব। এই লাইনগুলো মূলত দেওয়া হয় আমাদের হাতের উপর নিয়ন্ত্রণ আনার জন্য, কারণ এই নিয়ন্ত্রণটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ পরবর্তীতে আমরা যখন কোনো কিছু ড্রয়িং করতে যাব তখন ঠিক যেভাবে আমাকে লাইনটা টানতে হবে বা যেদিকে লাইনটা টানা প্রয়োজন সেটা যেন আমরা টানতে পারি, এটি আমাদের ড্রয়িংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আমরা এই প্র্যাকটিসগুলো করি আমাদের মস্তিষ্ক এবং হাতের সেই সমন্বয়টা করার জন্য। এই লাইন্সের বাইরেও আমাদেরকে ইলিপস ড্র করতে হয়, আমাদেরকে সার্কেল ড্র করতে হয়। এগুলো করতে হয় ওই একই কারণে, আমাদের হাতের উপর আমাদের নিয়ন্ত্রণ আনার জন্য। আমি একটা ইলিপস করছি, একটা সার্কেলও করছি।
আমরা প্রচুর লাইন দেব, প্রচুর লাইন দেব এই জন্যেই আমরা একটি লাইনকে নির্ধারণ করার জন্য আমরা প্রচুর লাইন ব্যবহার করব। আর এর মাঝখান থেকে যে লাইনটি আমি চাই মূলত সেই লাইনটিকে আমি প্রমিনেন্ট করব। আমি একটি প্রমিনেন্ট করে দেখানোর চেষ্টা করছি। আমি ঠিক যে লাইনটি চাই সেটি যদি পেয়ে যাই তখন আমি আমার লাইন দেওয়া বন্ধ করে দিতে পারি। তো আপনারা এই প্র্যাকটিসগুলো করবেন, নিয়মিত করার চেষ্টা করবেন, তাহলেই হয়তো আপনার হাতের উপর আপনার নিয়ন্ত্রণ আসবে। আর আজকের এই পর্বে আমরা এই লাইন্স, ওভালস, ইলিপস এই তিনটা দেখালাম। আমরা পরবর্তী এপিসোডে দেখাবো হচ্ছে কি করে পার্সপেক্টিভ ড্র করতে হয়। পার্সপেক্টিভ খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে কোনো কিছু ড্র করতে গেলে তার সাথে হচ্ছে পার্সপেক্টিভ সম্পর্কিত এবং পার্সপেক্টিভের সাথে প্রপোর্শনও জড়িত, সেটিও আসবে ধীরে ধীরে। আজকের পর্ব আমরা এখানে শেষ করি। ধন্যবাদ।